ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়। হ্যালো বন্ধুরা, দেবাদিদেব মহাদেবের কৃপায় সবাই খুব ভালো আছেন, সুস্থ আছেন। আজ আমি যে চার রাশির কথা বলবো, অত্যন্ত জেনে নেওয়া দরকার সেই চার রাশির সাথে প্রেম করলে প্রেমের সমাধান কি হতে পারে এবং তারা বিয়েতে রাজি হয় কি হয় না। জ্যোতিষশাস্ত্র অনুযায়ী 12 রাশির জাতক জাতিকাদের প্রকৃতি আলাদা হয়। অনেকে জীবনে সত্যিকারের ভালোবাসার মানুষের সন্ধান পেলেও আবারও এমন কিছু মানুষ ভালোবাসার সম্মান আছে যারা প্রেম সম্পর্কে বাঁধন থেকে একদমই দূরে থাকতে চায়। আসুন জেনে নেওয়া যাক এমন চার রাশির জাতক জাতিকা সম্পর্কে যারা প্রেম সম্পর্কে বাঁধন থেকে বরাবরের জন্যই দূরে থাকতে চায়। মানুষ প্রেম করতেই পারে, প্রেমের মধ্যে কখনো কোনো চাহিদা থাকতে নেই, কোনো দেখার শোনার দরকার পড়ে না। দুটি মনের মিলনেই তৈরি হয় প্রেম। ভিডিও শুরু করার আগে একটাই কথা বলবো, যদি আপনারা এখনও আমার চ্যানেল সাবস্ক্রাইব করেননি তবে অতি অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন, যাতে করে আমার নিত্য নতুন ভিডিওগুলো প্রথম আপনার কাছে পৌঁছে দিতে পারি। সবাই অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন। 12টি রাশির জাতক জাতিকাদের প্রকৃতি আলাদা। প্রতিটি রাশির শাসক গ্রহও অবশ্যই আলাদা হবে এবং সেই গ্রহের প্রভাবে ব্যক্তির প্রকৃতিতে স্পষ্টভাবেই দেখা যাবে। অনেকে জীবনে সত্যিকারের ভালোবাসার সন্ধান করতে থাকে এবং তাদের জীবনে এই সন্ধান এবং কারোর সঙ্গে পাওয়ার জন্য ব্যয় করে। আবার এমনও কিছু মানুষ আছেন যারা প্রেম সম্পর্কে বাঁধন থেকে দূরে থাকতে চায়। এই মানুষগুলো কোনো সম্পর্কে আবদ্ধ হতেই চায় না বা কারোর সঙ্গে থাকার সিদ্ধান্ত নিতে সবসময় দীর্ঘ সময় নিয়ে নেয়। কোন চার রাশি জাতক জাতিকাদের সম্পর্কে প্রেম বা সম্পর্কের বাঁধন থেকে দূরে থাকতে চায়, তারাদের কথাই আমি আপনাদের সাথে শেয়ার করব। তো বন্ধুরা, ভিডিওটি স্কিপ না করে প্রথম থেকে শেষ পর্যন্ত অবশ্যই দেখবেন, তাহলেই আপনি পুরো ইনফরমেশানটা পেয়ে যাবেন। প্রথমেই আসি মিথুন রাশি। এই রাশির জাতক জাতিকারা দীর্ঘ সময় সম্পর্কে জড়াতে চান না।
এরা ভালোবাসার ক্ষেত্রে নিজেদের ভালোভাবে নিয়ন্ত্রণ করতেও পারেন। এমন হয় না যে তারা কারোর কাছে আসতেও পছন্দ করেন না। তবে এই রাশির জাতক জাতিকার সম্পর্কের মধ্যে আসা ঝামেলা থেকে নিজেদের দূরে রাখতেই চান সর্বদা। এই রাশির জাতক জাতিকারা খুব মুডি হয়। সে তার স্বভাব ভালো করেই জানে, সেই কারণে সে সব সম্পর্ক সাথে থাকলেও এই প্রেম জিনিসটা থেকে সব সময় এড়িয়ে যায়। এরপরেই আসি ধনুর রাশি। ধনুর রাশির জাতক জাতিকারা বেশি দিন কারোর সঙ্গেই বেঁধে থাকতে পারেন না। তারা স্বাধীনতা খুব পছন্দ করেন। এই রাশির জাতক জাতিকারা কারোর সঙ্গে তখনই সম্পর্ক স্থাপন করেন যখনই তারা জানতে পারেন যে সামনের ব্যক্তিটিকে আঁকড়াতে নেই, কিন্তু অবিলম্বে কারোর সঙ্গেই সম্পর্ক তৈরি করবেন না। তারাও তাদের সম্পর্ক গোপনই রাখতে চান। শুধু তাই নয়, একই ধরনের আগ্রহের মানুষগুলোই এগুলোই বোঝে। এরপরেই আছে কুম্ভ রাশি। এই রাশির মানুষদের খুব চাহিদা থাকে, তারা স্বাধীনতা পছন্দ করেন। শুধু তাই নয়, এই রাশির জাতক জাতিকারা তাদের কাজ নিজেরাই করতে সর্বদা পছন্দ করেন। এইসব মানুষ ভিন্ন দৃষ্টিভঙ্গি নিয়ে কিছুতেই বাঁচতে পারেন না। এই কারণে তারা কেবলমাত্র এমন একজন ব্যক্তির সঙ্গে সম্পর্ক প্রবেশ করেন যার সঙ্গে তাদের চিন্তাভাবনা একদমই মিল আছে। এই রাশির জাতক জাতিকারা খুব যত্নশীল এবং দয়ালু হয়ে থাকে। কুম্ভ রাশির জাতক জাতিকারা সত্যিই খুব দয়ালু এবং যত্নশীল হয়ে থাকেন। নিজের কথা ভাবার আগে তারা অপরের কথা আগেই ভাবেন। এরপরেই আছে মীন রাশি। এই মীন রাশির জাতক জাতিকারা কখনোই প্রেমের ক্ষেত্রে সিদ্ধান্ত নিতে নিজেরা পারেন না, সব সময়ের জন্য সিদ্ধান্তহীন হয়ে পড়েন। এই মানুষেরা বিশেষ যত্নশীল ও মনোযোগী হয় প্রেম না করার উদ্দেশ্যে। এই রাশির জাতক জাতিকারা কখনোই ভালো সঙ্গী পাওয়ার যোগ্য হয়ে ওঠে না নিজেদের কারণেই। এমন কিছু ভেবে অদ্ভুত হয়ে যায় যে প্রেম জিনিসটা হয়তো তাদের জীবনে অনেক বড় ক্ষতি করে দেবে। মীন রাশির জাতক জাতিকাদের মনে যদি কোনো সংশয় বা কোনো প্রশ্নবোধক চিহ্ন বা কোনো চিন্তা ঢুকে যায়, তাহলে সেই ছোট চিন্তাটিকে বড় করে ফেলেন। সেই কারণে তাদের সঙ্গে অন্য কোনো জাতক জাতিকাদের সুসম্পর্ক গড়ে ওঠে না। তারা সর্বদা চিন্তা করতে থাকেন যে কি করে সম্পর্ক থেকে বেরিয়ে আসবেন। তো বন্ধুরা, আজকে আমরা যে চার রাশির কথা শুনলাম, সে চার রাশি কখনোই কোনো ভালোবাসা বা প্রেমের সম্পর্কে জড়াতে পারে না, কারণ নিজেদেরই অনেক সমস্যা রয়েছে। তারা অনেক চিন্তা ভাবনা করেন, একটু চিন্তাকে বিশাল বড় করে ফেলেন, কখনো কারোকে ঠিকমতো বিশ্বাস করতে পারেন না। হাজার রকমের সমস্যা রয়েছে নিজেদের মধ্যে, কিন্তু সম্পর্ক স্থাপনের জন্য বিশ্বাস ভরসা অবশ্যই দরকার, যেটা এই চার রাশির জাতক জাতিকাদের মধ্যে বিন্দু মাত্র লক্ষ্য করা যায়নি। তাই বন্ধুরা, এই চার রাশির মধ্যে আপনার যদি রাশি থেকে থাকে তাহলে অবশ্যই এই রাশি থেকে বের হওয়ার উপায় আপনি নিজের মনকে শক্ত করুন এবং ভরসাযোগ্য মানুষের হাত ধরুন, তাহলেই দেখবেন জীবন কত মসৃণ ও জীবনে চলার পথে কোনো সমস্যা হচ্ছে না। সম্পর্কে জড়ানোটা কোনো খারাপ কাজ নয়। তো বন্ধুরা, আজকের ভিডিও এই পর্যন্ত। ভিডিওটি ভালো লেগে থাকলে কমেন্ট বক্সে অবশ্যই ওং নমঃ শিবায় লিখে কমেন্ট করে দেবেন, আর বন্ধুদের সাথে শেয়ার করে দেবেন যাতে ওনারাও তথ্যটা পেয়ে যান। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে পরের ভিডিওতে।